আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। আমি কোটবাড়ী পাহাড়ের উপরে কিছু সবজি ক্ষেত দেখাবো আপনাদের। এখানে হলো এগুলা লচ্ছই, হ্যাঁ লচ্ছই বলেন আর লুব্বাছই বলেন, এগুলা এটা এখন ওইটা গেছে মনে হয়। ক্ষেত তো একদম খালি খালি লাগে। এই যে পুরো একদম মাচা করে, এই যে মাচার নিচে, এই যে ওইদিকে তো অনেক ক্ষেত। ওয়াও, এখানে একটা লাউ ক্ষেত আছে, একদম তাজা, মানে খুব সুন্দর। এই যে লাউয়ের আগাগুলা, ও এই দেখেন কচি আগা, বিশাল ক্ষেত, বিশাল। এই যে এই যে দেখেন নিচে, এই যে লাউ ধরে রয়েছে, এই যে এখানে লাউ পারতেছে, এখানে কলাও আছে, অসুবিধা নেই, সব আছে। এই যে এই যে দেখেন কত কিছু পাঁচমিশালি। এই দেখেন লাউ আছে, তারপরে শসা আছে, এখানে এই যে বরবটি আছে, ওই যে ওই যে একজন কাকায় বরবটি পারতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই যে দেখেন এখানে তো কয়েকটা ক্ষেত একসাথে লাগানো। এই যে এই যে একজন ভাই, কত সুন্দর দেখেন, দেখছেন খুবই সুন্দর, অনেক লাউ ধরছে কিন্তু ভিতরে, ছোট ছোট আর কি, একদম কচি।
মরহুম মাগফুর লোকমান ভাইয়ের জানাজার নামাজ মদিনানগর জামে মসজিদ প্রাঙ্গণে সকাল দশ ইনশাআল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তো ঠিক আছে, কোটবাড়ী পাহাড়ের সবজি ক্ষেত থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম।
উক্ত জানাজা।